বাংলাদেশের সকল চাষি, চল চল এগিয়ে চল, চল চল এগিয়ে চল।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি Standard Chartered Channel I Agro Award 2025-এর ধারাবাহিক অনুষ্ঠান বিজয়ের কথা আয়োজনে। এটি শেষ পর্ব। গত ২রা ডিসেম্বর এবছরের Standard Chartered Bank Channel I Agro Award অনুষ্ঠিত হয়ে গেল। সেখানকার বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ক্যাটাগরিতে যে সমস্ত অ্যাওয়ার্ডিরা পুরস্কার পেয়েছেন বা যারা তাদের কাজের জন্য সম্মানিত হয়েছেন, তাদেরকে নিয়ে আয়োজনের আজকে শেষ পর্ব। আমি পরিচয় করিয়ে দিচ্ছি সবার সাথে। আমার সর্বডান দিকে আছেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম, পরিবর্তনের নায়ক ক্যাটাগরিতে তিনি 2025-এ সম্মানিত হয়েছেন। তারপর আছেন আব্দুল গফুর, সংগ্রামী কৃষক ক্যাটাগরিতে টাঙ্গাইল থেকে। বাম দিকের পারভিন আক্তার, সেরা মেধাবী সংগ্রামী নারী কৃষক, এবং তার পাশে আছেন হোসনে আরা, তিনি হচ্ছেন সফল ছাদ কৃষি উদ্যোক্তা, যেই ক্যাটাগরিটি এবছর থেকে আমরা প্রথম প্রবর্তন করলাম। এবং আমার বাঁ দিকে বসে আছেন বিটপি দাস চৌধুরী, তিনি country head corporate affairs and brand and marketing, Standard Chartered Bank, আয়োজন সংস্থা। আপনাদের সবাইকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে কতটুকু সম্মানিত করতে পেরেছি জানি না, তবে আমরা সম্মানিত হই, এতে কোনো সন্দেহ নেই। আমি নূতন ক্যাটাগরি এবার থেকে প্রবর্তন করেছি যেটা, সেটা দিয়ে আমি আজকে শুরু করব। আমার একেবারেই পাশে ছাদ কৃষি উদ্যোক্তা। শহরের মানুষ সবসময় গ্রামের উৎপাদিত খাদ্য খাবে, ওই নির্ভরশীলতা কমিয়ে আনা দরকার। সেই জায়গাগুলো থেকে যারা ছাদ কৃষি শহরে করছেন, নিঃসন্দেহে তারা একটা ভালো কাজ করছেন। আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার উদ্যোগটা কেমন ছিল?
আমার ছোটবেলায় কেটেছে গ্রামের বাড়িতেই। তো বাড়িতে ঢোকার পথেই আমার বিশাল মাটির পথটা, যে লম্বা পথ থাকে, ওই পাশেই রকমারি গাছ লাগাতো আমার ভাই, আমি পানি দিতাম। ও থেকে শুরু। তো যখন বিয়ে হলো চলে আসলাম ঢাকায়। তো হঠাৎ তখন আর ওইগুলো আর মাথায় নাই যে গাছপালা। তো হঠাৎ দেখি যে ভ্যানে করে গাছ যাচ্ছে, তো তখনই আমি গাছ কিনলাম। যখন আমি ড্রয়িং রুমে গাছটা দিলাম, মনে হলো কি সবুজ, এত ভালো লাগছে দেখতে। তো তখন থেকে আমার শুরু গাছ। তো একটু একটু করতে করতেই আমার হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড যথেষ্ট আমাকে সহযোগিতা করেছে এই ব্যাপারে। শেষ পর্যায়ে এই বাড়িটা তৈরি করার সময় আমি বলেছি যে আমি ওরকম ছাদ চাই যে আমি গাছপালা লাগাতে পারি, সব কিছু করতে পারি। ওভাবে স্ট্রাকচার ওভাবে তৈরি করা, ওভাবে বেড দিয়ে পুরা তৈরি করা ছাদ। তবে আমি এখন সুন্দর করে লাগাচ্ছি। একটা ছাদে আমি পুরো আম গাছ দিয়েছি, ওখান থেকে প্রচুর আমের সময় প্রচুর আম পাই। আটা গাছ একটা ছাদে দিয়েছি, এখন সবজি, ওখানে খুব সুন্দর সবজি হয়।
একটা ছাদ যেটা আমি থাকি ওখানে ফল গাছ থেকে শুরু করে সব ধরনের ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ সব।
হুম। আচ্ছা, দুটো বিষয়। একটা হচ্ছে আপনার ছোটবেলা থেকে আগ্রহ ছিল, বড় হয়ে আপনি বাড়িটা নির্মাণ করার পরে পরিকল্পিতভাবে করলেন। এখানে কতটুকু ভালো লাগা, কতটুকু আমি নিজের উৎপাদন নিজে করে খাবো, সতেজ শাকসবজি খাবো, আর কতটুকু আমি পরিবেশ সংরক্ষণের জন্য নিজেকে একজন প্রয়োজনীয় মানুষ হিসেবে নিচ্ছি, তিনটার মধ্যে কোনটাকে আপনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন এখানে?
আমি সবগুলোকে প্রায়োরিটি দিচ্ছি, সবগুলোতেই।
আচ্ছা আচ্ছা, আপনারটা দেখে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীর ভেতরে কেউ কি করেছে?
কিছু কিছু মানুষ আসলে চেষ্টা করলে হয়, কিন্তু হয়তো প্রতিবন্ধকতা কাজ করে, যে হয়তো আমি যেমন নিজে ছাদ পাচ্ছি, হয়তো অনেকে ছাদ পাচ্ছে না, কিংবা যে খাটনি করতে হয় সেটা
not নেসেসারিলি, একটা ছোট বারান্দার ভেতরেও তো করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি সবাইকে মেসেজ দিব যে আপনারা যদি ছাদ না পান তাহলে আপনারা ব্যালকনিতে করেন, যদি ব্যালকনিতে না পান আপনারা ইনডোর প্লান্ট করেন, তাহলে একটা বিশুদ্ধ আপনারা বায়ু পাবেন ইনডোর প্লান্টেও।
হ্যাঁ, আচ্ছা, এটার জন্যে সরকারি কোনো পৃষ্ঠপোষকতা, মিউনিসিপ্যাল কর্পোরেশন, একটা কথা ছিল যে ট্যাক্সের একটা রেয়াত দেওয়া হবে, সেটা এক বছর দু বছর চালু ছিল, কেউ কেউ পেয়েছে, কিংবা সেবামূলক সার্ভিস মানে সহযোগিতা এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট থেকে কিংবা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এরকম কিছু পান কি আপনারা?
জি, ওরকম কিছু পাইনি, তবে আমাদের এলাকার জোনে কৃষি অফিসার আছে, উনি মাঝে মাঝে এসে দেখে যান ওনারা যে আমার ছাদ কেমন আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই পুরস্কারটা আপনার স্থানীয় সমাজ, পরিবার, আত্মীয় স্বজন সবার ভেতরে কি স্পন্দন বা কি রকম?
এটাই মানে সবাই আমাকে মানে কংগ্রাচুলেশন জানাচ্ছে, মানে আমার দ্বারা তারা গর্বিত হচ্ছে, মানে
মানে মহাব্যস্ত হয়ে আপনার ফোনে আর কোনো সময় পাওয়া যায় না নিশ্চয়ই।
সবাই খুবই মানে তারা মানে এত এত আনন্দিত, আমার থেকে তারা বেশি আনন্দিত।
ভেরি গুড, কংগ্রেচুলেশন again. আমি এবার একটু এদিকে আসতেছি। হ্যাঁ, জনাব মোহাম্মদ আব্দুল সালাম, সুগার বিট নিঃসন্দেহে নতুন একটা ক্রপ বাংলাদেশে। আপনার সুগার বিটের দিকে আপনি কেন চিন্তা করলেন যে সুগার বিট করতে হবে?
আমার চাকরি হয় 90 সালে পুলিশ সাব ইন্সপেক্টরে।
জি,
আমি জয়েন করার জন্য রাজারবাগ নামছি, রুমে ঢুকছি ইন্টারভিউ দেওয়ার জন্য, মানে জয়েনিংয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কেন যেন ফিরে আসলাম যে এখানে চাকরি করে এই ট্রাফিক সার্জেন্টরা সাব ইন্সপেক্টর রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সারাদিন থাকে, কী হবে, হ্যাঁ কবে কী হবে না হবে। ফিরে আসলাম। ফিরে এসে আমি কৃষি ব্যবসায় জড়াই গেলাম এবং সেটা অর্গানিক এগ্রিকালচার, অর্গানিক ফুড ইত্যাদি, সেফ ফুড বা সেফ এগ্রিকালচার।
জি,
তো এইটা আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা সবাই যে যার মহোদয় হয়তো খোঁজে। নেদারল্যান্ডের একটা ওই ওয়াগিনিনজের ইউনিভার্সিটির 12 কিলো দূরে একটা বিশ্ববিদ্যালয় আছে, VHL university.
হ্যাঁ,
তারা আমাকে একটা ইমেল করলো যে তোমাকে আমরা অর্গানিক এগ্রিকালচার অ্যান্ড ফুডের উপরে তোমাদের কী ডেভেলপমেন্ট হয়েছে বা তোমাদের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, আমরা জানতে চাই, তুমি চলে আসো। নিয়ে গেল আমাকে 12 সালে। দেখি রাস্তার দুই ধারে যাওয়ার সময় দেখি যে প্রচুর নীল সবুজ ক্ষেত, সবুজ ক্ষেত, ছোটো ছোটো গাছ। তা বললাম যে what is that? তা বললাম যে সুগার বিট ফিল্ড। জানি না। পরে আমি গাড়ি থামাও, আমরা ওরা সবাই মিলে ফিল্ডে গেলাম, গিয়ে দেখি এই অবস্থা। তারপরে একটা সুগার বিট উঠালাম, উঠানোর পরে দেখি প্রায় 1 ফুট লম্বা। তখন একটা দুইটা আবার সাথে নিলাম, গাড়িতে বসে বসে খেলাম, হ্যাঁ মিষ্টি।
আপনার গল্পটা শুনতে চাই। আপনি শুরু করলেন, এরকমভাবে মোটিভেট হলেন, এখন কি অবস্থা আপনার?
জি। এখন দেখলাম যে পৃথিবীর সব দেশেই চিনি 50 টাকার মধ্যে, আমাদের দেশে চিনি 180 টাকা, 160 টাকা, 130 টাকা, এবং তাও আবার এটা তো মধ্যে সুগারের পার্সেন্টেজ খুবই কম এবং টক্সিক, এর মধ্যে অনেক কিছু হেভি মেটাল বা অন্যান্য কিছু আছে।
জি,
এ কারণে আমি কিছু বীজ নিয়ে এসে, আমি 20 কেজি বীজ ঘাড়ে করে নিয়ে এসে আমি দিলাম চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনকে, যে আপনারা কিছু লাগান, আমি কিছু লাগাই।
আচ্ছা, জি,
তো ওরা লাগায়নি, বীজগুলো ফালাই দিচ্ছে, আমাকে দেখায়ও নেই। এবং আমি 1 কেজি বীজ কিনে, 20 কেজি বীজের দাম বোধহয় আমি পে করছি বোধহয়।
আচ্ছা। তো আপনি লাগালেন, আপনি লাগিয়ে কি পারফরমেন্স পেলেন এবং আপনি সেটাকে
জি, আমি এটাকে লাগানোর পরে আমি যে রস পেলাম এটাকে আমি গুড় বানালাম। আমি স্টিল I am গুড়ওয়ালা, আমি একজন গুড়ওয়ালা এখন।
প্রাথমিকভাবে আপনি গুড় বানালেন। আচ্ছা, জি,
এই ইনশাল্লাহ এই কামিং মার্চ মাস থেকে আমি চিনিতে যাচ্ছি।
চিনি দিলেন। গুড়ের রংটা কি হয়?
সেম একই রং, ওটা মানে আখের রস, খেজুর সবই তো সাদা, মানে যে ওই পানির রং, এটাকে জাল দিলে কনসেন্ট্রেশন হলে তো ব্রাউন হবে।
গুড়ের রঙই হয়, জি হয়। আচ্ছা, জি জি জি। তো আপনি তো এটা একটা প্রজেক্ট, এটার জন্য আপনাকে কি ওই নেদারল্যান্ডের সরকারি সহযোগিতা করছে নাকি না?
না, কেউ আমাকে সহযোগিতা করে না, আমি নিজের পয়সায় সব কিছু করছি।
আচ্ছা, আমরা একটু কথা বলি পারভিন আক্তারের সাথে। এখনকার অবস্থাটা কি আপনার? আমি যেই অবস্থাগুলো আপনার দেখলাম প্রতিবেদনে, কি পরিমাণ লিটার দুধ আপনি প্রতিদিন প্যাকেটজাত করছেন, খাদ্যপণ্য উৎপাদন করছেন, ভ্যালু অ্যাড করছেন?
দুধ যেটা প্যাকেটজাত হচ্ছে সেটা ৩,০০০ লিটার প্যাকেট করতেছি আমি, তো আর ৪,০০০ লিটার দিচ্ছি অন্য একটা কোম্পানি নিয়ে যাচ্ছে কাঁচা দুধ। আর যেটা থাকছেন সেটা ভ্যালু এডেড প্রোডাক্ট তৈরি হচ্ছে, দই, তারপরে মিষ্টি, ঘি উঠাচ্ছি এখান থেকে। আর স্থানীয় বাজারে কিছু দুধ যাচ্ছেন, সেটা কাঁচা র দুধটা আর কি, যে ফরিদপুর।
হ্যাঁ, কিন্তু আপনার নিজস্ব যেই ডেয়ারি ফার্মটা আছে সেখানে তো এককভাবে আপনার উৎপাদিত দুধ দিয়ে তো হয় না, আপনি তো অনেক কন্ট্রাক্ট গোয়ালও তৈরি করেছেন।
হ্যাঁ, আমার যে ডেয়ারি ফার্মটা আছে সেটা থেকে যে দুধটা হচ্ছে সেটা তো আমার না, আমার এটা বিভিন্ন উপজেলা থেকে আমি দুধ আনতেছি। তো ফরিদপুরে অলরেডি আমি ১১টা জায়গাতে চিলিং প্ল্যান্ট করে দিয়েছি। সকল খামারিরা দুধগুলা এনে ওই চিলিং প্লান্টে রাখছে। ওখান থেকে আমার যে ফ্রিজার ভ্যান আছে ওইটা গাড়ি টেনে চলে আসে দুধটা আমার হাব।
ওই প্ল্যানগুলো কারা তৈরি করে দিয়েছে?
ওই প্ল্যানগুলো আমি করে দিয়েছি।
আপনি করেছেন? বাহ!
হ্যাঁ, আমি করে দিয়েছি।
আচ্ছা, আমাদের মতো দেশে একজন মহিলা হিসেবে এই কাজগুলো করতে সামাজিক যে সমস্যাগুলো আছে সেগুলো আপনাকে কি কোনো বাধাগ্রস্ত করেছে তখন?
হ্যাঁ, প্রথম অবস্থাতে আমার খুব বাধাগ্রস্ত ছিল।
আচ্ছা।
যেমন আমি যখন প্রথমে ব্যবসাতে নেমেছিলাম তখন আমাকে খুব বাধা অতিক্রম করতে হয়েছে। কারণ আমি দুধ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করেছি। ৫০ লিটার দুধ নিয়ে আমার প্রথম যাত্রা শুরু হয় রমনা গেট থেকে। তখন আর কি আমাকে অনেকে দাঁড়াতে দিত না, তো আমি এখান থেকে ওখানে ঝুড়ি, এখান থেকে ওখানে এরকম দাঁড়াতাম আর কি। আমার নিজের কাছেও অনেক লজ্জা লাগতো যে আমি প্রথম প্রথম আমি একটা মেয়ে, একবার আমার প্যাকেটের দিকে তাকাতো, একবার আমার মুখের দিকে তাকাতো, এরকম করতো। পরে ওখান থেকে দাঁড়াতে দাঁড়াতে একটা সময় যখন দেখি যে আমার খুব ঝামেলা হচ্ছে, তখন আমি না পেরে পুলিশের আশ্রয় নিয়েছিলাম যে আমি এখানে এরকম দাঁড়াতে পারতেছি না।
আচ্ছা,
তো তখন বলল যে আপনি একটা মেয়ে মানুষ হয়ে, তখন আমার ঘটনাগুলো তখন আমি খুলে বলি যে আমার কোনো উপায় নেই, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যদি এটা না করি তো আমি আগাতে পারবো না। তো তখন তারা বলল যে ও আচ্ছা, আপনি একটা মেয়ে মানুষ হয়ে যেহেতু এখানে এসেছেন, তো তারপরের দিন ওনারা যে বলল যে ওনাকে এখানে একটু দাঁড়াতে দিয়েন। তো আমি যখন দুধ বিক্রি করতাম, অনেকের সবার যে ভালো লাগবে তাও না, কারোর ভালো লাগতো কারোর লাগতো না। তো একদিন এসে দুধটার উনি বলতেছেন যে তুমি দুধে ভেজাল দিয়েছো, কিন্তু আমি কোনো ভেজাল দিইনি, উনি ওটা না। তা আমি বলেছি যে এটার মধ্যে কোনো ভেজাল নেই, আপনি তখন একদম নিতে পারেন, পিওর এটা। বলেছি, পরে উনি আমার মুখে থেকে থাপ্পড়টা মেরে দিল।
চড় দিয়ে,
হ্যাঁ, আমার মুখে থেকে থাপ্পড় মেরে দিল। তো হ্যাঁ, এটার জন্য তখন আমি তাকে ঢাকাতেই ফরেন সার্ভিস একাডেমির সামনে এটা, তো তখন হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে আর কি।
মানে এই কথার কারণে এভাবে এই ঢাকাতে? আচ্ছা, ওই যে ওখানে বাজারগুলো বসে শাকসবজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন সালের কথা?
তো তখন আমি এটা 2019-এ
সেখান থেকে আজকে আপনি তারপর নিজে সব কিছু করে এখন আপনার কত লিটার দুধ দিয়ে প্রতিদিন আপনার এই কর্মকাণ্ডটা?
আমার ৮,৫০০ লিটার আর কি, ৯,০০০-এর আমি ইচ্ছা করলে ২০,০০০ লিটারই, কারণ ক্যাপাসিটিটা আমার ২০,০০০ লিটারের।
আচ্ছা আচ্ছা,
আমি ২০,০০০ লিটার ক্যাপাসিটি করে ফেলেছি, কিন্তু দুধটা আমার আমি বিভিন্ন জায়গাতে সেল দিতে পারি, তো সেক্ষেত্রে আমার ২০,০০০ লিটার এটা করতে পারবো আর কি।
হুম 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 হুম, আচ্ছা
আমি আরেকটা যেটা হচ্ছে যে যেটা মোজোরেলা চিজ পনির এগুলো তৈরি করার জন্য অলরেডি মেশিন চলে এসেছে আমার, যেটা চায়নাতে আমি আনতে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো ফাইন্যান্স কারা করছে?
না, এখানে আমাকে কোনো ফাইন্যান্স কেউ করেনি।
আচ্ছা
আমি ফার্স্ট ব্যাংকের থেকে লোন নিয়েছিলাম।
আচ্ছা,
তো ব্যাংকের লোনের অনেক ওনাদের যেমন ১৩% করে আমাকে দিতে হয়েছে।
তো এখন আর কি ব্যাংকের লোনটা নিচ্ছি না, যেটা চলছে যে টাকাটা আসতেছেন ওটা দিয়ে আমি আস্তে আস্তে বাড়াচ্ছি।
ওকে,
তো কিছুদিন আগে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের আমাদের একটু হ্যাঁ হ্যাঁ প্রকল্পের ওনারা প্রডিউসার গ্রুপদেরকে দিয়ে ওই দুধের যে ব্যবস্থাগুলো করে দিত, ওনারা এখন বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাংক যদি আমাকে সাপোর্ট দেন তো আমি আরও আগাতে পারবো।
যে প্রকল্পটা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো অলরেডি ওনারা ভিজিটে আসবেন, সেটা আমাকে একটা নিউজ দিয়েছেন যে জি জি জি, এটা আমাকে জানিয়েছে আর কি।
হুম, ওই প্রজেক্টটা তো ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টই, হয়তো বা করতে পারে, উদ্যোক্তা হতে পারে। আপনার সফলতা আমরা নিঃসন্দেহে আমরা সম্মানিত বোধ করছি। আপনি আরও এগিয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা এই পোড় খাওয়া শিক্ষা এটা, তাই না? এর থেকে আমি এখন আসবো হচ্ছে এর গফুরের কাছে। আব্দুল গফুর, আমি গ্রামবাসীকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি যে এখানে একজন অন্ধ মানুষ আছেন যিনি পোলট্রি খামার করেছেন, ওই বাড়িটা কোথায়?
স্যার
এই কথা কওয়ার সাথে সাথে ওখানে তিন চারজন লোক দাঁড়িয়েছিল, ওখান থেকে সানগ্লাস পরা এক লোক বলে উঠল, স্যার এই যে এটাই তো বাড়ি। তা আমি বলছি, আপনি তো দেখতে পান না, কিন্তু আপনি কি করে আমাকে চিনলেন? বললো, আমি তো দেখতে পাই না ঠিকই, কিন্তু আমি তো কানে শুনতে পাই, আপনার কণ্ঠ আমি চিনি। তার মানে কীভাবে চেনেন? কয় ইউটিউব দেখি না। গফুর, আপনার গল্পটা শুনতে চাই একটু। এখন কেমন আছেন? আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আপনাকে কিভাবে নিচ্ছে? আজকে এই পুরস্কারে আপনি ভূষিত হলেন, গ্রামবাসী কি বলছে?
অনেক অনেক ধন্যবাদ। মনে করুন যে আমার পুরস্কার পাইয়ে তো আসলে আমি যে খুশি হয়েছি, আমার গ্রামবাসী আরো বেশি খুশি হয়েছে। মানে চ্যানেল আইয়ের অথবা স্ট্যান্ডার্ড চ্যানেল ইয়ার থেকে আমাদের দিয়েছে, তাহলে মনে করুন যে খুব খুশি। আমার ব্যবসা মনে করুন প্রথম শুরু মাত্র আমার 2 লক্ষ টাকা আসছিল মাত্র, ওটা আমি একটা ঘর দিয়েছিলাম খালি সাধারণ ঘর দেওয়ার পরে তারপর মনে করি বেশ কিছুদিন আমি হলো বাচ্চা মানে মুরগির বাচ্চা লেয়ার মানে একটা ই নিলাম যে পাশাপাশি যে আমার আরো মানুষ মানে উঠাইছে যে আমি দেখি এগোর মতো হইতে পারে কিনা।
হুম হুম হুম
পরে আস্তে আস্তে আমি বেশ কিছু টাকা মানে লোন নিলাম। ওই সময় তো আপনার 2016 সালে মুরগির বাচ্চারা অনেক দাম ছিল। পরে খুব কষ্ট করে কষ্ট করে আমি ব্যবসা ওইটা চালানো শুরু করলাম। আজ আপনার 2025 সাল, এ থেকে আমি অনেক মোটামুটি এর পর্যন্ত আমি অন্তরে বাদ পড়ি নাই। 6তম আমার এটা চলতেছে। আমি প্রথমে শুরু করেছিলাম 1200 মুরগি দিয়া, এখন আমার আছে হলো 2000 মুরগি।
হ্যাঁ, তো এই যে 2016-তে শুরু করলেন লোন নিয়ে, লোন কোথাকার লোন ছিল এটা?
এর আমি এলো সাধারণ একটা এনজিওতে নিয়েছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি এটা পরিশোধ করে দিছি, এখন আমার কোনো লোন নাই। আমি এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে মোটামুটি আপনার দোয়ায় অথবা অনেক আগে তো হয়েছি, কিন্তু আমি স্যার মনে করুন যে একটু মানে ইয়ে আছিলাম, কোনো সরকারি কোনো অনুদান এরকম কোনো অন্তরে আমার প্রতিষ্ঠানে অন্তরে পাই নাই।
আচ্ছা, এই যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে তো agro award এ তো আপনি একটা অর্থ সহযোগিতা পেয়েছেন, 7
ইনশাল্লাহ স্যার আমি হলো ৫ লক্ষ টাকা পেয়েছি আমি ঢাকার।
5 5, হ্যাঁ।
হ্যাঁ
তো এটা তো আপনার একটা মূলধন হিসেবে কাজ করবে নিঃসন্দেহে। এখানে আপনি বিনিয়োগ করবেন না, এখানে ফার্মে বাড়াবেন না এটা দিয়ে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই আমি তো এই ডিসেম্বরের যাওয়ার পরে জানুয়ারি থেকে আমি আবার এই ২০০০ আছে, এটার প্রতি আবার আরো মানে ১৫০০ ১৫০০টা আমি আবার একটা উদ্যোক্তা নিয়ে আসছি।
আচ্ছা, মানে শেড বাড়াবেন, শেডটাও বাড়াবেন, নতুন শেড করবেন।
মানে জি জি হ্যাঁ হ্যাঁ।
গুড, খুব ভালো, খুব ভালো।
এরা দেখে দেখে যদি আমার পাশাপাশি এলাকার মানুষ আছে ওনারা যদি একটু আমার দেখা দেখি যদি উদ্যোক্তা বাড়ে, অনেক অনেক মানে ধন্যবাদ তাদের।
হুম হুম
আমি অনেক খুশি আল্লাহর রহমতে।
আমরাও খুশি আপনাদের মতো উদ্যোক্তাদের দিয়ে, যারা সমাজের জন্য বোঝা না হয়ে সমাজকে বরঞ্চ আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বেকার না থেকে নিজের ইচ্ছাশক্তি কোথায় নিয়ে যেতে পারে মানুষকে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদের সাথে বিটপী দাস চৌধুরী আছেন, country head corporate affairs, Standard Chartered Bank. আপনারা তো কর্পোরেট রেসপন্সিবিলিটির অনেক কাজ করেন। একটা সময় আপনারা একদল সাংবাদিককে নিয়ে গিয়েছেন চরে, আপনারা সেখানে বেশ কিছু কাঠামো করেছেন, স্পেশালি যে সোলার, সেগুলোর এখন কি অবস্থা, আর নতুন কিছু করছেন কি না?
জি। জি। আমরা আসলে চরের কাজটা শুরু করি প্রায় ২ বছর আগে। এখন তখন যে পার্টনারের সাথে কাজ করে আমরা একটা সোলার ভিলেজ তৈরি করি।
আচ্ছা
ওই সোলার ভিলেজের একটা সেট আপ করে দেওয়াতে যেটা হয়েছে, ওখানে একেবারেই কোনো ইলেকট্রিসিটি ছিল না। যে চরটা আমরা গেছিলাম ওখানে প্রায় ২৫০ হাউস হোল্ড আছে এবং এই ২৫০ হাউস হোল্ডে কিন্তু আমরা প্রত্যেককে বাতি দিতে পেরেছি, ফ্যান দিতে পেরেছি ওই সোলার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওই সোলার দিয়ে। আচ্ছা আচ্ছা
এবং আমরা এরপরে বছরখানেক পরে যখন দেখতে গেলাম, তখন দেখলাম খুব আশ্চর্যজনকভাবে যে ওখানে কিছু ছোট ছোট মুদির দোকান হয়েছে, চায়ের স্টল হয়েছে, যেখানে টিভি চলছে, যেটা আগে ছিল না।
আচ্ছা, because সে বিদ্যুৎটা পেয়েছে। হ্যাঁ,
অ্যাবসলিউটলি। আমরা যখন প্রথমবার গেলাম চরে, তখন ওরা বলতো যে দিনের বাজার আমাদেরকে দুপুর ২টার মধ্যে করে আনতে হয়, আর সেদিন যদি রাতে কিছু লাগে কোনো উপায় নেই কোথায়, কারণ বাজারটা নৌকা দিয়ে ১ ঘন্টা দূরে যেতে হয়।
হুম হুম হুম, আর পাবে না।
এখন এরকম ছোট ছোট দোকান হওয়াতে প্রথম কথা হচ্ছে একটা ছোট বাজার ঘাটের মতো কমিউনিটি হয়ে গেছে, প্লাস বিকেলে একটা সোশ্যাল গ্যাদারিংয়ের জায়গা হয়েছে।
হুম হুম হুম
আগে ওরা রাস্তাঘাটে চলতে ভয় পেত, এখন অ্যাবসলিউটলি।
স্বাভাবিকভাবে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ছে।
এবং এটা দেখেন পুরোপুরি চরের ভিতরে হয়ে যাচ্ছে, এখন চর থেকে বাইরে যেতে হচ্ছে না।
হ্যাঁ, হুম
আমাদের ইনিশিয়াল উদ্দেশ্য কিন্তু ছিল যে চরে ওরা ইলেকট্রিসিটি পায় না বলে বাচ্চারা লেখাপড়া করতে পারে না। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আসলে আমরা সিএসআর এ যে কাজ করি, আমাদের ৩টা এরিয়া আছে যেখানে আমরা ফোকাস করি। একটা এডুকেশন, একটা হেলথ বা চিকিৎসা দিই আমরা, সাথে হচ্ছে এনভায়রনমেন্ট।
হুম
সো আমরা যখন চরে যাই আমাদের মূল উদ্দেশ্য ছিল কিন্তু এডুকেশন, কারণ অনেক স্কুল আছে যেখানে স্কুলে কোনো ইলেকট্রিসিটি নেই, ডিজিটাল কানেক্টিভিটি নেই, এগুলো আমরা আমাদের প্রজেক্টে অন্তর্ভুক্ত করেছি।
আচ্ছা
কিন্তু এই স্কুলে বা পড়ালেখার জন্য বিদ্যুৎ দিতে গিয়ে আমরা কিন্তু ওভারঅল ইকোনমিতে একটা ইম্প্যাক্ট ফেলেছি।
আচ্ছা, একটা ব্যাংক, একটা বিদেশি ব্যাংক বাংলাদেশে কৃষকদেরকে সম্মানিত করছে, এটা নিঃসন্দেহে একটা নোবেল ওয়ার্ক আমি বলবো। Channel i সেই সাথে আছে, যৌথভাবে আয়োজনটি হয়। এটা যারা পুরস্কৃত হচ্ছেন তাদেরকে পুরস্কার দিয়েই সে বছরের জন্য আমরা ছেড়ে দিচ্ছি, না তাদেরকে একটু নার্সিং করাটা, এটাও তো তারা এক্সপেক্ট করে বোধ হয়, আমার কাছে মনে হয়। এখানে যেমন চারজন বসে আছেন, এদেরকে যদি আমি রিকোয়েস্ট করি আপনাকে কোনো প্রশ্ন করতে পারি কি না, আপনি উত্তর দিতে প্রস্তুত আছেন তো?
আমি অবশ্যই আমাদের ব্যাংকের থেকে যা যা করণীয় সেটা আমি উত্তর দিতেই পারব।
আমি অ্যাফোর্ড করতে পারছি, আমি করতে পারছি। আপনারা যদি উদ্বুদ্ধ করেন কাউকে, তাহলে কংক্রিটের সেই ছাদগুলি একদম কিছু কিছু দেখা যায়, কিন্তু বেশিরভাগ ছাদ একদম ফাঁকা। এগুলি সরকার তরফ থেকে এগিয়ে আসতে হবে। মানে আমার ইচ্ছা আছে, আমি করছি, কিন্তু বাকি মানুষদের তো ওইটা আগ্রহ হচ্ছে না, কারণ অনেকে করতে চাচ্ছে না, পারছে না, কোথায় মাটি পাবে, কোথায় কি।
ঠিক
সরকার থেকে এগিয়ে আসতে হবে।
ঠিক বলেছেন। আসলে সরকারের সাথে আমরা অ্যাডভোকেসির কাজ সরাসরি করি না, কিন্তু এখানে যেখানে আমাদের সাথে শাইখ সিরাজ সাহেবের মতো একজন আইকন আছেন, যিনি কিনা আমাদের বাংলাদেশের কৃষির বিষয়ে পথিকৃৎ, উনি নিশ্চয়ই অনেকের সাথে এবং সরকারি সবার সাথেই কাজ করেন। উনি অ্যাডভোকেট করলে এটা নিশ্চয়ই বাড়বে আরও। আর আমরা ব্যাংকের তরফ থেকে, আমরা যেহেতু একটা কমার্শিয়াল প্রতিষ্ঠান, আমাদের এখানে ফাইন্যান্সিং প্রোডাক্ট রয়েছে যে স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ, যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের জন্য আমাদের কিন্তু ব্যাংকিং প্রোডাক্ট আছে। সুতরাং ওখানে কিছু কোয়ালিফাইং ক্রাইটেরিয়া আছে, ওটা যদি আপনারা মিট করেন তাহলে ডেফিনেটলি আমাদের ওই লোনগুলো, এসএমই লোনগুলো আপনারা নিতে পারেন। আর আমরা যেখান থেকে সিএসআর এর কাজের কথা বলছি, যেটা থেকে অ্যাগ্রো অ্যাওয়ার্ডটা আমরা করছি, সেখানে কিন্তু আমাদের মূল উদ্দেশ্য আপনাদের মতো উদ্যোক্তাদেরকে তুলে ধরা, যাতে করে আপনাদের স্টোরিটা শুনে অন্যরা ইন্সপায়ার্ড হবে, আপনাদের থেকে শিখবে, লাগলে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের মতামত, আপনাদের গাইডেন্স নিয়ে তারা নিজেরা করতে পারে।
ইন্সপায়ার হয়।
আমি মনে করি যে আমার যদি গ্রামে জায়গা থাকতো, আমি গ্রামে গিয়ে সব লাগাতাম, উপভোগ করতাম।
হ্যাঁ হ্যাঁ, চলে যান আসলেই, মানে এটা কিন্তু শোনেন,
আপনি চাইলে পারবেন, আপনি চাইলে পারবেন, কিন্তু অনেকের
আমার খুব ভাল লাগে।
এখন তো আপনি লিজ নেবেন, সব কৃষক বড় বড় কৃষি যেগুলি সেগুলো লিজ নিয়ে করে, এত জমি থাকার দরকার নেই।
জায়গায় জায়গা আছে। হ্যাঁ
আপনার প্রফিটেবল প্রোডাক্ট করবেন, লিজের টাকা পরিশোধ করবেন।
শেষ ভাই, আমি কি দুটো গল্প একটু বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
এই যে লিজের কথা শুনলাম, আমরা একটা প্রজেক্টে কিছু ফুল চাষি এবং নারী উদ্যোক্তাদের, হ্যাঁ, ওখানে গেছিলাম।
জি হ্যাঁ, এই আচ্ছা, হুম হুম
নাসির ভাই, আমরা যখন আমাদের সিইও ভিজিট করতে গেলেন পরে ওখানে, নাসির ভাই বলেছে যে আমি এত ইন্সপায়ার্ড কোনো শহরের উদ্যোক্তার কথা শুনে হয়নি, এবং আপনার মতো একজন নারী, উনি তো আরেকটু ব্যাকওয়ার্ড বলবো কারণ উনি গ্রামে থাকেন, কিন্তু উনি ফুলের চাষ করেন, লোন নিয়েছেন এনজিও থেকে করে করছেন, উনি আবার অনেক নারীদেরকে ট্রেন করছেন।
হুম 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 হুম
খালি তা না, যেটা ওয়াজ ইমপ্রেসিভ, উনি এগুলো তো ঢাকায় সাপ্লাই করেনও, অনেক ইনোভেটিভ প্যাকেজিং করেছে, ফুল যাতে নষ্ট না হয়, যে ড্রাই ফ্লাওয়ার করে ওটা দিয়ে প্রোডাক্ট করে উনি এত সুন্দর প্যাকেজিং করেছেন, ওটা এক্সপোর্ট করবেন, ওটা আমাদের দেখিয়েছেন।
হুম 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 ভ্যালু অ্যাড হচ্ছে,
সো এক্সট্রিমলি ইনোভেটিভ, এবং আপনি যদি চান এখান থেকে বসে এদের এই ধরনের উদ্যোক্তাদের সাথে কাজ করতে পারবেন। এটা প্রথমটা।
হতেই পারে, হতেই পারে।
আর চরের কথা আপনি বলছিলেন সিরাজ ভাই, আমাদের অন্য পার্টনারের সাথে চরে কিন্তু আমরা অন্যান্য জিনিসও করেছি, যেরকম অ্যানিমাল ভ্যাকসিনেশন, তারপরে আমরা নৌকা দিয়েছি, নৌকা এবং জাল দিয়েছি জেলেদের, যাতে করে ওদের ওই যে দাদনের এই জিনিসটা থেকে বেরোতে পারে, বেরিয়ে আসতে পারে, কারণ they can own the boats.
আচ্ছা, ওই বেড়া জাল থেকে বেরিয়ে আসতে পারে।
তারপরে আমরা সাথে হেলথ নিয়ে যে কাজ করছি, স্পেশালি ওখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য আমরা অনেকগুলো গ্রামে প্লিন্থ বানিয়ে দিয়েছি চরের মধ্যে।
হুম হুম
প্লিন্থ হচ্ছে যে যদি কখনো যখন এই ফ্ল্যাশ ফ্লাডগুলো আসে তখন একটা উঁচু জায়গায় একটা গোল আকৃতির ইয়ের মাঝখানে একটা জায়গা করা, মাছ শেল্টার, ওই উঁচু জায়গাতে ঘর বানানো আছে, ওই উঁচু জায়গার মাঝখানটায় মিঠা পানির পুকুর আছে, টিউবওয়েল আছে, ল্যাট্রিন আছে, এবং ওখানে তারা তাদের গবাদি পশু সহ গিয়ে আশ্রয় নিতে পারবেন, এবং পুকুরে মাছ আছে ওটা দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা, যেখানে শেল্টার হিসেবে। আচ্ছা আচ্ছা, থাকতে পারবে সাইক্লোন শেল্টারের মতো।
অ্যাবসলিউটলি, এটাকে আমরা প্লিন্থ বলছি। সো এটাও করেছি আমরা।
আমাদের সময় শেষ, আমরা শেষ করব আজকের অনুষ্ঠান। তৃতীয় পর্বের বিজয়ের কথা শেষ করছি এবং অবশ্যই আশা করছি আল্লাহ যদি আমাদের সবাইকে বাঁচিয়ে রাখেন 2026 Channel I standard chartered ব্যাংকের Channel i agro অ্যাওয়ার্ডে আবারও দেখা হবে মূল অনুষ্ঠান সহ বিজয়ের নানান ধরনের গল্প শোনার জন্য এই আয়োজনে। সেই পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের এই কার্যক্রম এগিয়ে চলবে। আপনাদেরকে দেখে আপনাদের এলাকার আরও অনেক নতুন কৃষক তৈরি হবে। সবাইকে শুভেচ্ছা।
চল চল এগিয়ে চল।